হাই গাইজ, আমি জে আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব,
Avash অনেকদিন ধরে আমাদের কাছে রিকোয়েস্ট আসলো, আমাদের ভাই বোন বন্ধুরা বলছিল যে Avash যে ব্যান্ডটা আছে সেটা টাইটেল সং এর ওপর রিয়াকশন দাও দাদারা। তো ফাইনালি আজকে আমরা নিয়ে চলে এসেছি আভাসের টাইটেল সং এর ওপর রিয়াকশন দেওয়ার জন্য। বলে ফেল কে ভোকালিস্ট আছেন।
তুই আমরা চুপ হয়ে গেলে এমন কি রে ভাই, আকাশ থেকে মনে হচ্ছে পাহাড়ে। ভোকাল হলো Tanzir Tuhin, মানে অসাধারণ গান গায়। আমি একটুখানি শুনেছিলাম যখন আমরা ওই লাইভে এসেছিলাম, তখন আমাদের বলা হয়েছিল যে দাদা আভাসের লাইভ রিয়াকশন চাই, তো পুরোটা শোনা হয়নি, দশ সেকেন্ডই শুনেছিলাম, মানে অসাধারণ আর কি, কোনো কথা না।
এক্স্যাক্টলি তখন দিয়েছিলাম। হ্যাঁ
আমরা বলেছিলাম পরে নিয়ে আসবো, মাথা খেয়ে ফেলেছে আমাদের যে নিয়ে আসো দাদা নিয়ে আসো বলে বলে আমরা কাইল সেই চলেই আসলাম এবার নিয়ে তোমাদের কাছে Avash.
সেই Avash, হ্যাঁ ব্যান্ডের নামও Avash এবং গানটা হচ্ছে টাইটেল সং Avash.
এটা টাইটেল, ব্যান্ডের নামও Avash, যতদূর হ্যাঁ
ব্যান্ডটা কত সালে ফর্ম হয়েছিল?
দু হাজার সতেরো, খুব খুব একদম পুরনো না, নতুনই একদম, মানে নতুনই, দু হাজার একুশ মানে একদম খুব নতুনই, কিন্তু খুব পপুলার ব্যান্ড আর কি,
দু হাজার সতেরো ডিসেম্বরে ফর্ম হয়েছে এবং খুব নতুন, একদম খুব পপুলার হয়েছে। এবং Avash যে গানটা সেটাও প্রচুরভাবে পপুলার হয়েছে এবং আমরা গানটা শুনি সেভাবে। তো চল, আমাদের কাছে রিকোয়েস্ট আসছিল বিগত অনেকদিন ধরে যে Avash গানটার উপর রিয়াকশন দেওয়ার জন্য।
প্রচুর প্রচুর
তো চলো আগে বেশি কথা না বলে গানটা শুনি। আর যেটা হচ্ছে Avash ব্যান্ডের সম্বন্ধে আমরা দেখলাম এরা সাধারণতভাবে রক জোনারের গান গান এরা গান এবং বিভিন্ন রকম এরা জায়গা থেকে বিলং করে, মানে কেউ হচ্ছে ভোকালিস্ট, কেউ গান গান, কেউ গিটারিস্ট, কেউ ড্রামারিস্ট।
রক। হুম হুম হুম
সো এইখান থেকে তারা এসে মানে মিক্স হয়ে একটা ব্যান্ড ফর্ম করছে এবং দু হাজার সতেরো ডিসেম্বরে সেই ব্যান্ডটাকে পুরোপুরি নাম দেওয়া হয় Avash. এবং তারপরে তাদের ফার্স্ট গানের নাম কি ছিল?
Avash ফার্স্ট গানটার নামটা ঠিক মনে নেই, একবার দেখে বল।
মানুষ ওয়ান।
মানুষ ওয়ান কি? আচ্ছা মানুষ ওয়ান, আচ্ছা আমি খেয়াল করিনি, যাই হোক।
হ্যাঁ, মানুষ ওয়ান। তার তারপরেই ছিল হচ্ছে Avash, তারপরে এই Avash গানটা রয়েছে।
তারপরে Avash,
তো চলো গানটা আগে শুনি কি আছে, তারপর বাকি কথা হবে। আর অবশ্যই ভিডিওটা নিচ্ছি আমরা Avash ব্যান্ডের অরিজিনাল যে চ্যানেলটা রয়েছে সেখান থেকে, চ্যানেলের লিঙ্কটা বা অরিজিনাল ভিডিওর লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চ্যানেল ভিজিট করবে, ভিডিওটা লাইক শেয়ার করবে, তারপরেই চলে আসবে
The Bongs Reaction, reaction দেখার জন্য।
এক্স্যাক্টলি। তো চলো গানটা শুনি কি আছে, তারপর বাকি কথা হবে।
আর গানটার গানটার লিরিক্স মনে হয় Mehedi hasan নিয়ন, না Mehedi hasan নিহন আর আমাদের Avash band দুজন মিলে একসাথে করেছে।
এবং হ্যাঁ, নিহন দুজনে মিলে একসাথে করেছে
মানে আমি দেখলাম যে ওদের এইভাবেই মানে দুজন মিলে আর কি কোলাবোরেট হয়ে কিন্তু জিনিসগুলো করে আর কি।
জিনিসগুলো করেছে। তো চলো শুনে নি, হ্যাঁ কি আছে গানটার থিমটা কিছুটা লাগছিল হচ্ছে সেই একটা হলিউড ব্যান্ড, যেটা পরে বলবো, আগে শুনে নি।
যাই হোক এই গানটা দেখা, দেখে দেখে নি। আচ্ছা ঠিক আছে, তোর কি ভেবেছিস দেখি, আমি কি ভেবেছি দেখি, মানে কি মনে হয়। এই Tanzir Tuhin,
হুম,
কত প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে বোঝে না তবু এ মন, শান্ত নিবিড় পথে হেঁটে কাটে সারাদিন সারাক্ষণ। শূন্যের পরে খুঁজেছি তোমায়, অসীমের পথে তুমি হও বলে সবে প্রাণ দিয়েছিল সবে অনুগামী। তুমি আভাস হয়ে আশা, হতাশা মুখের হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়। তুমি আরাধনে মোর সাধনা, শত সূক্ষ্ম দুস্থ কামনা, কত জল ছল কত কোলাহল, তুমি শান্ত আবেশে যাতনা। থেমে থাকা যে কথা সব, যত হাহাকার আশা কলরব, পড়ে রবে সব যত সদ্ভাব, প্রাণ সংহার গেছে হারিয়ে। দু হাত তুলে ধরি বাড়িয়ে, আমি সৃষ্টি তাই স্রষ্টায় ভালোবাসি।
গিটারিস্টটা একদম
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়। অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে, রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে। পথে যেতে হয় সে ভালোবাসায় দুরু দুরু বুকটা কেঁপে যায়, ছুঁয়ে দিলে মন আজও আজীবন হৃদয় সপেছি তোমায়। কত আদরে।
গোপী বাঘা
খুবই বাগা, বেশ
বেশ অন্যরকম, মানে যেটা সাধারণত হয়ে থাকে যে রক ব্যান্ড বা রক মিউজিক সবার জন্য হয় না, কারণ এর যে লিরিক্স থাকে এবং এর লিরিক্সের পেছনের যে গল্পটা থাকে না, সেই গল্পটা বোঝার ক্ষমতা খুব কম মানুষের থাকে, যেটা সব পুরো জিনিসটা তুমি বুঝতে পারো না যতক্ষণ না পর্যন্ত এই লিরিক্সটা কিসের উপর বেস করে তারা লিখেছে সেটা যদি বলে, বা তুমি যদি কোথা থেকে তাদের ইন্টারভিউ যদি না শোনো তাহলে বুঝতে পারবে না সিরিয়াসলি।
জবরদস্ত
কেন এদের পুরো গানটার মধ্যে এক একটা লাইনে এক একটা ঘটনার ওপর তারা বেস করে কিন্তু লেখে, এবং যার ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাগুলো দেখানো হলো আমাদের এই ভিডিওটার মধ্যে দেখানো হলো, সেখান থেকে কিছুটা হলেও বোঝা গেল যে কত রক্তাক্ত হচ্ছে, কত মানে এখনকার দিনের যে পরিবেশ বা জঙ্গি হানা থেকে শুরু করে পরমাণু বোমা থেকে শুরু করে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বা যেখানে অনেক মানুষ মারা গেছেন, প্রাণ হারিয়েছেন, সেই জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে।
ঘটনা। হুম হুম,
তার মধ্যেও ভালোবাসা যে বেঁচে রয়েছে সেই জিনিসগুলোকেও কিছুটা হলেও দেখানো হয়েছে।
সেটাই দেখিয়েছে।
যেটুকু বুঝতে পারলাম আমার এই সংক্ষিপ্ত বুদ্ধিতে এইটুকু সময়ের মধ্যে একবার শুনে, তো সেইটুকুই আমি বললাম, এর থেকে বেশি আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে গেলে আরো মানে আরো গভীরে তোকে ই করতে হবে, অনেকবার শুনতে হবে গানটাকে, অনেকবার।
অবশ্যই আরও অনেকবার শুনতে হয় গানটাকে, যে কোনো রক ব্যান্ড, যে কোনো রক ব্যান্ড
একবার শুনলে, হ্যাঁ একবার শুনলে তুই পুরোটা বুঝতে পারবি না, সম্ভব না এটা।
স্বাভাবিক ব্যাপার, যেটা রক ব্যান্ডকে বলা হয় যে হ্যাঁ রক ব্যান্ডটা কি প্রচণ্ড পরিমাণে, রক ব্যান্ড মানে প্রচণ্ড চেল্লাবে, যেখানে গিটারে প্রচণ্ড একটা
এটাতে সেই চেল্লানোটা, হ্যাঁ মানে কিন্তু গিটারটাও না অসাধারণ,
গিটারের আওয়াজ একটা অন্যরকম, মানে একটা অ্যাডিকশন মতো হবে, একটা যারা মনে হয় নেশার মধ্যে ঘুরে, নেশার ঘোরে চলে গেছি, গিটারের বা ড্রামের আওয়াজগুলো সেরকম হবে। এটাই হচ্ছে রক ব্যান্ড বা রক মিউজিকের মেন জায়গা। তো সেই জন্য সবার বোঝা, আমি সত্যি কথা বলছি, সবার বোঝা এটা সম্ভব নয় রক মিউজিক।
গিটারটা অসাধারণ বাজিয়েছে, অসাধারণ।
এবং এই যে রক মিউজিকের যে বেসটা থাকে, যে জীবন বদলানোর গান বলা চলে, যে আমাদের মধ্যে যে গানগুলো, যে জিনিসগুলো চলছে সেগুলোকে পরিবর্তন আনার জন্য, মানুষের মধ্যে চেতনা বাড়ানোর জন্য এই সমস্ত গানগুলো লেখা হয়ে থাকে। যেরকম আমাদের এখানেও রয়েছে বিভিন্ন রকম ফসিলস ব্যান্ড রয়েছে, লক্ষ্মীছাড়া রয়েছে, ক্যাকটাস রয়েছে, ভূমি ছিল আগেকার দিনে, এখন ভূমিটা অনেকটা কমে গেছে। যাই হোক, এই যে এটা যদি ভূমি রক মানে জোনারের গান গায় না, কিন্তু বিশেষ করে এই ফসিলসের যে এক একটা গান রয়েছে, এক একটা গানের পেছনে এক একটা জিনিস রয়েছে।
হুম হুম রক সেইভাবে হ্যাঁ গায় না,
যেরকম বাইসাইকেল চোর ছিল, সে প্রচণ্ড পরিমাণে গালাগালি দেওয়া হয়েছে, কিন্তু তার পেছনের যে গল্পটা সেটা খুব কম মানুষ জানে। ঠিক সেরকমভাবেই
যত মানে ওই যত শুনেছি তত ব্যাপারটা জানতে পেরেছি আমরা গানগুলো।
অবশ্যই ঠিক সেরকমভাবেই রক ব্যান্ড মানে একটা অন্য জিনিস, অন্য ছোঁয়া, অন্য জিনিস, অন্য সম্বন্ধে জানা। বে আমার তো বেশ ভালো লাগলো।
বেশ ভালো, বেশ ভালো। আর Tanzir Tuhin স্যারের একটা গলার মধ্যে একটা আলাদা যেন একটা ফ্লেভার আছে, অন্যরকম একটা গানটা, সেই মানে চেল্লামেল্লি ব্যাপার একটা হয় যে রক ব্যান্ডে চেল্লামেল্লি, ওই ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে দেখলাম না।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
একটু শান্তশিষ্টভাবে গানটাকে অন্যরকম লেভেলে আর কি গানটা নিয়ে যায়, গলাটা একটু অন্যরকম, কিন্তু বেশ ভালো লাগলো, মানে শুনতে বেশ ভালো লাগলো।
লেভেল নিয়ে গেছে গানটাকে, এবং মানে রক ব্যান্ডের জন্য কিছুটা এরকম প্রয়োজন হয়, একটু ফাটা টাইপের ভয়েস।
হ্যাঁ একটু এরকম, হ্যাঁ
সিরিয়াসলি রক ব্যান্ডে কেন একটু কি বলবো হাই নোটে গানগুলো গাইতে হয়, তো একটু ফাটা টাইপের ভয়েসটা ভালো লাগে শুনতে রক ব্যান্ডে যে সমস্ত লিরিক্সগুলো থাকে তার উপর।
হাই নোটে গানগুলো, হ্যাঁ
তো আমাদের তো বেশ ভালো লাগলো এই Avash ব্যান্ডকে, এবং বিগত অনেকগুলো ব্যান্ডের গান আমরা শুনেছি এবং তার মধ্যে অন্য মানে বেশ ভালো লাগলো Avash ব্যান্ডের গানটা।
বেশ ভালো, বেশ ভালো।
শূন্য শুনলাম, তারপর আর্টসেল শুনলাম, কুড়ে ঘর তো শুনেইছি, আর আজকে Avash শুনলাম।
আর্ট সেল শুনলাম, কুড়ে ঘর শুনেছি, তারপরে আজকে আবার শুনলাম, এরপরে ওয়ারফেজ আসবে।
ওয়ারফেজ অবভিয়াসলি সব ব্যান্ড একটা একটা করে দেবো
ওয়ারফেজের নদী তীরে গানটা আমার খুব প্রিয় গান, আমার শোনা, তবুও যদি ওটা হয় ওটার আবার রিয়াকশান দেবো। ওটা গানটা শোনা আমার বহু আগে, মানে তখন দারুণ গান, মানে কোনো কথা হবে না।
ডেফিনেটলি,
তো যাই হোক, ভবিষ্যতে অনেক ব্যান্ড, যত ব্যান্ড আছে সব নিয়ে আসো, কোনো ছাড়াছাড়ি সিন নেই।
সব নিয়ে আসবো একদম। তো আমাদের তো বেশ ভালো লাগলো। তোমাদের যদি আমার সাথে এই ব্যান্ডটার গান শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
জানো চ্যানেল তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করতে একদম ভুলে যাও না, এইভাবেই কমেন্ট করে যাও, তোমাদের অফুরন্ত।
অফুরন্ত
আর তোমাদের কমেন্টের উপরেই আমরা কিন্তু রিকোয়েস্ট রাখছি আর রিয়াকশান দিয়ে যাচ্ছি।
রিয়াকশন দিচ্ছি
আর তোমাদের ভালোবাসা তো প্রচুর পাচ্ছি, পাচ্ছি না তা না, এখন মানে একটু কম দিচ্ছ, জানি না, আমার মনে হচ্ছে একটু কম পাচ্ছি ভালোবাসা। তো ভালোবাসা কম পেলে তো বলবোই, কিছু করার নেই, তোমাদের ভালোবাসি, ভালোবাসি তোমাদেরকে, ভালোবাসা কম পেলে বলবোই।
আমরা ভালোবাসার ক্ষুধার্ত একদম।
আর অবশ্যই আমাদের ফেসবুকে গ্রুপ আছে আর পেজও আছে, পেজটা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, বন্ধু বান্ধব, office colleague, Twitter, এটা অনেকদিন বলেনি, ভাবছি কখন বলবো।
X Y Z
আর গ্রুপটাতে জয়েন করো আর ওতে পোস্ট করো তোমাদের মন মতো ভিডিও, ছবি, যা ইচ্ছা।
একদম
আর অবশ্যই ইনস্টাগ্রামে আমাদের একটু ফলো করো, আর ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবার আর সাবস্ক্রাইবারও বাড়ে আর ভিডিওর ভিউ বাড়ে।
সবার সাথে ভিউ বাড়ে। আর সব একটু বেশি করে লাইক করো, যতজন দেখছো অ্যাটলিস্ট প্রত্যেকজন লাইক করে দাও ভিডিওটা, তাহলে আর একটু আমাদের এটা মানে সার্চে বেশি করে চলে আসবে।
বেশি করে লাইক করো তাহলেই তো হয়।
সো লাইকটা একটু বেশি করে করো, সাবস্ক্রাইব কম করছো এবং ভিডিওটা লাইক কম করছো কিন্তু, ঠিক আছে?
সাবস্ক্রাইব তোমরা করছো না, মানে কেন জানি না,
যারা যে কজন দেখছো সে কজন অ্যাটলিস্ট লাইকটা করে দাও ভিডিওটার মধ্যে, তাহলেই অনেক কিছু হয়ে যাবে।
তাহলেই আমরা খুশি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা।
সরিয়ে দিও,
পরের ভিডিও তোমার সাথে দেখাবে, তখন যেন টাটা।
টাটা।